যারা চলে যাবেন তাড়াতাড়ি করে চলে যান, কারণ জোর করে পীড়িত হয় না। জোরে বলে হয়? যদি জোর করে পীড়িত হয়, এদেশের স্বৈরাচার বাংলার জমিনে থাকতে, কথা বলে ঠিক কিনা? জোর করে হয় না দেখে ক্ষমতা চেয়ার ছেড়ে পালাইতে হয়েছে। মা বোনদেরকে বলবো, মেহেরবানি করে পর্দার মধ্যে ঢোকেন, কারণ এই 17টা বছর জ্বালান জ্বালাইছেন, আর জ্বালায়েন না। কথা কন, আপনারা ভালো হয়ে যান, সোজা হয়ে যান, সতর্ক হয়ে যান, কারণ আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট। কথা কন, আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট। এই কোরআনের জন্য বিশ্বের মুসলমানের রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, মার কল খালি করতে পারে, কিন্তু কোরআন নিয়ে সিনেমিনি খেলতে বাংলার নাস্তিকদেরকে দেওয়া হবে না, হবে না। রাজি আছেন কারা কারা? হাত উঠে দেখা দেন। নারায়ে তাকবীর। বসেন। এই সম্মানিত প্রাণপ্রিয় ভাইরা, মোবাইল ঘড়ি কার কার আছে? আমাকে দাওয়াত করা হয়েছিল 5 তারিখে, আপনারা ঘড়িতে তাকিয়ে দেখেন 6 তারিখ হয়ে গেছে। কি টাকা ডবল হবে না? এবার ইঞ্চি ইঞ্চি টাকা হবে। কি আলোচনা গরম না নরম? জোরে বলেন। তাহলে বসতে হবে ভাই, মেহেরবানি করে বসেন, সম্মানজনক কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রাণপ্রিয় ভাইরা, আল্লামা সাঈদীর কথা শুনলে আপনাদের মনে কষ্ট হয়, দুঃখ হয়। এ ভাইজান, এই ব্যক্তিকে স্লো পয়জিং এর মাধ্যমে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে একজন নাস্তিক, কথা কয় ঠিক কিনা? আপনি পৃথিবীর যে দেশেই থাকেন না কেন, আপনি থাকেন, যখন সময় হবে তখন আপনাকে ধরে নিয়ে এসে বিচার করা হবে। বঙ্গবন্ধুর বিচারে যদি 50 বছর পরে হয়, আমার আল্লামা সাঈদীর বিচার অল্প সময়ের মধ্যে কায়েম হবে, কথা কয় ঠিক কিনা?
তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চলো। নারায়ে তাকবীর।
আপনারা কষ্ট পাইলেন, রাগ করলেন? রাগ করলে করার কিছু নাই, খেলা হবে। কথা বলেন, খেলা হবে কি হবে না? এই কোরআনের জন্য রক্ত দিতে পারবেন, জীবন দিতে পারবেন? প্রস্তুত থাকেন। নাস্তিকরা বলে আসতে চায়, খেলা হবে। খেলা হবে কি হবে না? অবশ্যই হবে ইনশাআল্লাহ। তার আগে আমাদের মনের ভালোবাসা একটু উজাড় করে নেই। যারা জানেন আমার সাথে বলার চেষ্টা করেন। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছো তুমি এটাই জানি।